এ তিনটা কাপ কিনে আনলাম পঞ্চাশ টাকা দিয়ে। যাই হোক, তাও পেলাম। গ্রামে এগুলা অনেক মানুষও নাই খাওয়ার, গাছের নিচে নিচে পড়ে থাকে, কিন্তু শহরে তো ওরকম গাছ নাই, তাই কিনে আনতে হয়। ওরা গ্রাম থেকে এনে বিক্রি করে। বাংলাদেশ ষড়ঋতুর দেশ, এখানে দুই মাস পর পর ঋতু পরিবর্তন হয়, এক এক ঋতুতে এক এক ফল আসে। তো সিজনারি সব ফল দুই একবার খাওয়া দরকার বছরে, তাই নিয়ে আসলাম। আর অনেক দিন খাইও নাই, দেখে খেতে ইচ্ছা করলো, আনলাম। যাই হোক, এখন কেটে নিব, খাবো। এগুলাকে আমরা গাব বলে চিনি, আর কোন এলাকায় কী নামে ডাকে জানি না। আমাদের নোয়াখালীতে আমরা গাব, এখানেও চট্টগ্রামেও গাব বলে বিক্রি করছে, গাব বলে কিনে আনলাম। গাব খোসা ছড়িয়ে কেটে নিলাম, পাকা গাব।